নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। এটি নতুন উপায়ে কাজ করার জন্য একটি ভালো সময়। এই দুই দিনের মধ্যে এটি আপনার সৃজনশীলতা উন্নত করার এবং নতুন উপায়ে নিজেকে প্রকাশ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার কর্মজীবন একটি কার্যক্রমের ধাক্কা পেতে পারে এবং কাজ সংক্রান্ত ভ্রমণের সুযোগ থাকতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার উন্নয়নের প্রতি মনোযোগ দেওয়ার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। এই দিনগুলি আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারণ এবং আপনার ক্ষেত্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী সুরক্ষা নির্মাণের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়।
প্রিয়জনরা উত্তপ্ত তর্কের চেয়ে চিন্তাশীল আলোচনাকে বেশি শ্রদ্ধা করে। একটি আকস্মিক রোমান্টিক সাক্ষাৎ আপনার জীবনে উত্তেজনা যোগ করবে। আপনি বিশুদ্ধ আনন্দ এবং সন্তুষ্টির মুহূর্তগুলি অনুভব করবেন। আপনার পরিবার একটি বড় জীবনের পরিবর্তনের সময় আপনাকে সমর্থন করতে একত্রিত হবে, যা আপনাকে প্রয়োজনীয় ভালোবাসা এবং শক্তি প্রদান করবে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ একটি শক্তিশালী সহায়ক নেটওয়ার্ক গড়ে তোলে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুনর্জীবিত করার জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্দৃষ্টি এবং অন্তর্নিহিত জ্ঞানটির সাথে সংযোগ স্থাপনের একটি ভালো দিন। এই দিনগুলিতে শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় নিবেদন স্বীকৃত হবে এবং উচ্চ গ্রেড দ্বারা পুরস্কৃত হবে। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া আনতে একত্রিত হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। শৃঙ্খলাবদ্ধ বাজেট পরিকল্পনা দৃঢ় আর্থিক ভিত্তি নিশ্চিত করে। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, তবে স্থির প্রচেষ্টার মাধ্যমে সফলতা অর্জনযোগ্য। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নেতৃত্বের উপর মনোযোগ দেওয়ার এবং কাজে আরও দায়িত্ব গ্রহণ করার একটি ভালো সময়। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার বিশ্লেষণী দক্ষতাকে প্রকাশ করতে পারে, যা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সঞ্চয়ের জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান যাতে এই সম্পর্কগুলি শক্তিশালী হয়। প্রেমে আপনি গভীর আবেগিক সান্নিধ্য অনুভব করবেন, যা আপনার অংশীদারের সাথে আপনার বন্ধন শক্তিশালী করবে।
গৃহস্থালির দায়িত্ব নিয়ে একটি মতবিরোধ দেখা দিতে পারে, তবে এটি শান্তভাবে সমাধান হবে। স্ত্রী বা পুত্রের প্রতি সহানুভূতিশীল হওয়া পারিবারিক জীবনে আবেগীয় সংযোগ গড়ে তোলে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ফলপ্রসূ হবে এবং আপনি মানসম্পন্ন কথোপকথন করতে দেখতে পারেন। শারীরিকভাবে সক্রিয় থাকার এবং আপনার আবেগিক সুস্থতা খেয়াল রাখার মাধ্যমে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি বিরতি নেন এবং হাইড্রেটেড থাকেন। অধ্যান্তিকভাবে এটি ধ্যান বা প্রার্থনা করার একটি ভালো সময় যাতে স্পষ্টতা এবং শান্তি খুঁজে পাওয়া যায়। এই দিনগুলিতে অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। মানসিক দিকটা এই দিনগুলিতে খুব ফুরফুরে থাকবে। প্রতিবেশীরা আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে। সবাই এই দিনগুলিতে আপনার সঙ্গ আশা করবে। এই দিনগুলিতে আপনি এমন কিছু কাজ করবেন যাতে রাজনৈতিক কাজের একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারবেন। আয় বেশ ভালোই থাকবে এবং সঞ্চয়ের মনোভাব বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।